আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো আজকে হচ্ছে আমার কাজিনের holud sondha। তো এই যে আমরা শাড়ি পরে চলে এসেছি। তো আমাদের ছোট্ট বেবিটাও আমার সাথে শাড়ি পরেছে। আর এই যে এখন স্টেজের সামনে সব কিছু সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়েছে। তো এই যে এটা হচ্ছে কুমড়ো দিয়ে একটা ডেকোরেশন করেছে, এর ভিতরে গাজরের হালুয়া দিয়েছে। আর এই কুমড়ার ডেকোরেশনটা আমার বড় বোন করেছে। এই যে এখানে যা যা করেছে সব কিছু কিন্তু আমার বড় বোনই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে স্টেজের সামনে। তো এই যে এখানে আনারস সাজিয়েছে, এই যে কেক এটা দিয়েছে আমার এক ভাইয়ের বউ দিয়েছে, পুডিং, তারপর এখানে হচ্ছে মেয়ের সামনে যা যা দেয়া লাগে তো সব কিছু মোটামুটি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করা হয়েছে। আর এই ডেকোরেশনগুলো সবগুলো আমার বড় বোন করেছে। আর শুধু এই এই ডেকোরেশনটা ছাড়া বাকি সব কিছুই আমার বড় বোন করেছে। তো খুব সুন্দর ডেকোরেশন করতে পারে। আর এই যে এদিকে আমার কাজিন ও ফটোশ্যুট করতেছিল, হলুদের কিছু ফটোশ্যুট করতেছিল। আর এদিকে যে বাচ্চারা খেলাধুলা করতেছিল। তো আমি আসলে অরিজিনালি যে ভয়েসটা তো সেটাই দেওয়ার চেষ্টা করেছি ভিডিওতে। তবে কিছু কিছু জায়গায় ভিডিও ভয়েস আমি মিউট করে দিয়েছি, কারণ মিউজিক বাজতেছিল, তো মিউজিকের কপিরাইট আসতে পারে, এই জন্য আসলে কিছু কিছু ক্ষেত্রে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। আর এই যেদিকে সবাই ছবি টবি তুলতেছিল। তো আর এই যে আমাদের ছোট্ট বেবিটা, তো ও ছবি তুলতেছিল স্টেজে বসে ওর কাজিনের সাথে। আর এদিকে বরপক্ষরা এসে পড়েছে। তো এই যে বাচ্চারা সবাই ফুল নিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর বরপক্ষ থেকে খুবই অল্প কিছু লোকজন এসেছে, কারণ যেহেতু এটা একদম ঘরোয়া এই হলুদ সন্ধ্যাটা ছিল, তো ছেলের পক্ষ থেকে খুবই অল্প সংখ্যক লোকজন এসেছে শুধুমাত্র এই ডালাগুলো দেওয়ার জন্য। তো সবাই আস্তে আস্তে যে ভিতরে ঢুকতেছে। আর এই যে এদিকে সব ডালাগুলো সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়েছে। তো যা যা ছেলের বাড়ি থেকে দিয়েছে সব কিছু এখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো এই যে এখন আমাদের কনেকে আনবে, তো যে সব কাজিনেরা দাঁড়িয়ে পড়েছে বোনকে নেয়ার জন্য। তো সবাই পর্দা ধরেছে।
আগে নিজের মতো খাই নে। তো এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, তো সবাই আমরা খাওয়া দাওয়া করতেছি। তো এই যে আমাদের ছোট বেবিটাও নিজের হাত দিয়েই ভাত খাচ্ছে আজকে। তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে বাসায় ফেরার পালা, অনেক রাত হয়ে গেছে। তো এই প্রোগ্রামটা ছিল মিরপুরে, মিরপুর এগারো নম্বরে। তো এই যে এখন আমরা বাইরে বের হয়ে গিয়েছি বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে আমাদের ছোট্ট বেবিটা শাড়ি পরেছিল, তো সেই পুরো ওর লুকটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছে। তো ওকে কেমন লাগতেছে তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।